হ্যালো বন্ধুরা, welcome to my another new video. So বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে সঠিক নিয়মে 1xbet অ্যাকাউন্টে তোমরা ডিপোজিট করবে বিকাশ, নগদ, রকেট বিভিন্ন ধরনের মেথড ইউজ করে। সো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাতে চলেছি বন্ধুরা। সেটার জন্য অবশ্যই বন্ধুরা তোমরা এখান থেকে তোমরা তোমাদের ফোনে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে। তারপর বন্ধুরা সার্চ বারে গিয়ে সার্চ করবে বন্ধুরা, এখান থেকে গিয়ে সার্চ করবে 1xbet APK। So বন্ধুরা দেখো, 1xbet APK লিখে সার্চ করার পর প্রথমে তোমরা যে ওয়েবসাইটটি দেখতে পারবে সেই ওয়েবসাইটটিতে তোমরা ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো, এখানে জাস্ট অল্প কিছুক্ষণ লোডিং হবে। তারপর বন্ধুরা এখান থেকে তোমরা 1xbet অ্যাপটি ডাউনলোড করে ফেলবে। ডাউনলোড the for Android অপশনে ক্লিক করার সাথে সাথেই তারপর বন্ধুরা দেখো, এখান থেকে তোমরা অ্যাপটি ইনস্টল করো, ওপেন করার সাথে সাথে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখান থেকে তুমি উপরে ডান পাশে রেজিস্ট্রেশন আইকনে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো, এখান থেকে তুমি বাই মেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর বিয়ার দেখো, এখানে সব ধরনের পার্সোনাল তথ্য এখানে নিশ্চিন্তে বসিয়ে দিবে। তারপর বিয়ার দেখো, এখানে শিওর নেমের ঘরে কিন্তু তুমি তোমার যে শিওর নেমটি আছে সেটা এখানে বসিয়ে দিবে। তারপর বিয়ার ফার্স্ট নেমের ঘরে গিয়ে কিন্তু ফার্স্ট নেমটি এখানে বসিয়ে দিবে। কান্ট্রি বাংলাদেশে থাকবে। রিজনের ঘরে গিয়ে কিন্তু তুমি তোমার যার যার রিজনটি সেটা এখানে সিলেক্ট করে ফেলবে। সিটি বা টাউনে গিয়ে তুমি এখান থেকে সিটি বা টাউনটি বসিয়ে দিবে। ডেট অফ বার্থের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখান থেকে জন্ম তারিখটা এখানে বসিয়ে দিবে। তারপর বিয়ার দেখো, এখানে কারেন্সি বাংলাদেশি টাকা বিডিটি থাকবে। ইমেল অ্যাড্রেসের ঘরে গিয়ে কিন্তু বিয়ার এখান থেকে ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবে বন্ধুরা। তারপর দেখো, এখান থেকে ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে তোমরা ফোন নাম্বার করে গিয়ে কিন্তু ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবে। তারপর বন্ধুরা দেখো, এখান থেকে ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে একটি 8 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর বিয়ার দেখো, এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এই প্রোমো কোডটি বসিয়ে দিবে ভিউয়ার্স। এই প্রোমো কোডটি বসালে ডিপোজিটের উপর তুমি 100% ডিসকাউন্ট পাবে বন্ধুরা। তো এই প্রোমো কোডটি কিন্তু অবশ্যই এখান থেকে তোমরা মনে করে বসাবে। তারপর নিচের বক্সগুলোতে টিক মার দিয়ে নিচে রেজিস্টার আইকনে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো, এখান থেকে কিন্তু অলরেডি আমাদের এখান থেকে অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। সো বন্ধুরা দেখো, এখান থেকে ডিপোজিট করার জন্য উপরে বাম পাশে প্লাস আইকনে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো, এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাংকিং মেথড আছে যার দ্বারা তুমি খুব সহজে এখান থেকে ডিপোজিট করতে পারবে। সো ভিউয়ার্স, আমি তোমাদেরকে এখান থেকে প্রথমে দেখাবো বিকাশটি। তো বন্ধুরা বিকাশ ডিপোজিট করার জন্য এখান থেকে তোমরা অ্যামাউন্ট সিলেক্টেড করবে বা এখান থেকে তুমি অ্যামাউন্ট লিখতেও পারবে। তারপর ভিউয়ার দেখো, এখান থেকে তুমি উপরে যে একটা নাম্বার দেখতে পারবে। তো ভিউয়ার দেখো, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ সেই নাম্বারটা তোমরা এখান থেকে কপি করে ফেলবে। কপি করা নাম্বারে অবশ্যই বিকাশে গিয়ে পাঠিয়ে দিবে, সমপরিমাণ টাকা অবশ্যই ক্যাশ আউট করে ফেলবে। তারপর যে নাম্বার থেকে ক্যাশ আউট করছো সেটা এখানে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স এখানে ট্রানজাকশন আইডি বসিয়ে দেওয়ার পর নিচে নীল কালারের যে এখান থেকে যে কনফার্ম বাটনটি আছে এখানে ক্লিক করার সাথে সাথে তোমার অ্যাকাউন্টে এখান থেকে টাকাটি চলে আসবে। তাছাড়া বন্ধুরা তোমাদেরকে আরো একটি মেথড দেখায়, সেটার জন্য এখান থেকে আবার প্লাস এখানে ক্লিক করে ফেলবে। তারপর ফার্স্ট বিকাশ, বন্ধুরা দেখো এখান থেকে যে ফার্স্ট বিকাশ অপশনটি আছে তোমরা এখানে ক্লিক করে ফেলবে। তারপর বিয়ার দেখো, এখান থেকে তোমরা অ্যামাউন্ট সিলেক্টেড করবে। তারপর এখান থেকে তোমরা কনফার্ম সিলেক্টেড করবে। তারপর বিয়ার তোমরা তোমাদের বিকাশ নাম্বারটি চাইবে, সেখানে বিকাশ নাম্বারটি বসিয়ে দিবে। তারপর বিয়ার দেখো, এখান থেকে বিকাশ নাম্বারটি বসিয়ে দেওয়ার পরই কিন্তু বিয়ার এখান থেকে বিকাশ একটা ওটিপি আসবে সেটা বসিয়ে দিবে। তারপর বিয়ার এখান থেকে বিকাশের পিন নাম্বারটি সর্বশেষ দেওয়ার।